আমি পেলাম এই ফেসবুক ঘাঁটতে ঘাঁটতেই পেলাম, ভাবলাম খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সত্যি কথা বলতে হাজার হাজার মানুষের মন আবার জয় করলো CPIM. আপনারা জানেন এমনিতেও পরিযায়ী শ্রমিকরা যে অবস্থায় অন্যান্য রাজ্যে কাজ করছে সেটা আপনারা সকলেই জানেন, কিভাবে ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকরা অত্যাচারিত হয়েছে, কখনো মুসলিম বলে অত্যাচারিত হয়েছে, কখনো বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছে, সেই খবর আপনারা জানেন। এবং তারপরে আপনারা জানেন মুর্শিদাবাদ জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে এসএফআই নেতা থেকে শুরু করে অনেকেই ভিন রাজ্যে গিয়েছিল, পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা বলেছে, তাদের অবস্থা কি অবস্থায় রয়েছে তাদের খোঁজ খবর নিয়েছে, অন্যান্য রাজ্যে যে CPIM সংগঠন রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করেছে, যোগাযোগ করে করে তাদের সব রকমের সাহায্য করেছে। সেটা করোনা কালেও আপনারা দেখেছেন। তাছাড়া আপনারা বিভিন্ন সময় দেখেছেন এই যে বন্যা হলো উত্তরবঙ্গে, সেটাও দেখেছেন আপনারা। এমন কোনো কাজ নেই যেটা মানুষের জন্য করে না। এবারে বলি কেন বামেরা মানুষের মন জয় করে। আমি আপনাদের একটা ভিডিও ফুটেজ দেখাবো, ভিডিও ফুটেজটা দেখুন। এই প্রথম আমি বলবো এটা অভিনব কৌশল যেটা অন্য কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত করেনি। পরিযায়ী শ্রমিকদের জন্য সহায়তা কেন্দ্র শুনেছেন, বামেরা বলেছিল, কথা দিয়েছিল, কথা রেখেছে। মুর্শিদাবাদের ডোমকলে পরিযায়ী শ্রমিকদের জন্য পরিযায়ী সহায়তা কেন্দ্র করলো এবং পরিযায়ী সহায়তা কেন্দ্র কে উদ্বোধন করেছে জানেন? একজন গরিব পরিযায়ী শ্রমিকের মা, যে পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কেরালায় কাজ করছে, ওনার মাকে দিয়ে আজকের পরিযায়ী শ্রমিকের সহায়তা কেন্দ্র উদ্বোধন করালো CPIM. উপস্থিত ছিলেন আভাস রায়চৌধুরী, মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, জামির মোল্লা সহ অন্যান্য নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন। ভিডিও ক্লিপটা দেখুন এবং অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন যে সত্যি CPIM এর কাজগুলো কতটা আপনার ভালো লাগছে, আপনি বলবেন। শুনুন।
কোনো দল মত এসবের ব্যাপার নেই, আপনারা নির্দ্বিধায় এখানে যে যারা ওখানে সমস্যায় পড়বে বিভিন্ন ধরনের, আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব। আমাদের পার্টি আছে গোটা ভারতবর্ষে, জানেন আপনারা, CPIM পার্টিকে সবাই শূন্য বলে, কিন্তু এই পার্টিটাই একমাত্র লাল ঝান্ডার পার্টি যা গোটা দেশের বিভিন্ন রাজ্যে আপনি পার্টি সংগঠন আমাদের পাবেন। সর্বোপরি আমরা এই সময় CPIM পার্টি পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা একটা সংগঠন তৈরি করেছি, মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইয়ে ইউনিয়ন, সেই ইউনিয়ন আমাদের গোটা অল ইন্ডিয়াতে আছে। যার ফলে আমরা সংগঠনগতভাবে যেখানে আমাদের সরকার আছে কেরালাতে, সেখানে সেই সরকারগতভাবে আমরা বিভিন্নভাবে হচ্ছে যে সহযোগিতা করবো। এখান থেকে অনেকে মারা যাচ্ছে ওখানে, তাদের লাশটা নিয়ে আসা, তারপরে হচ্ছে যে আমরা ওখানকার পার্টির সঙ্গে যোগাযোগ করে সেইভাবে সাহায্য করা ইতিমধ্যে আমরা করি। আপনারা জানেন, এর আগে আনিসুদ্দা যখন মন্ত্রী ছিল তখন হচ্ছে যে আনিসুদ্দা এই এই কাজগুলো হচ্ছে যে করতো, ওখানকার গভর্নমেন্টের সাথে যোগাযোগ করে। পরে আমরা তারপরে হচ্ছে যে ইয়ে মানে পার্টিগতভাবে হচ্ছে যে যোগাযোগ করে অনেককে সাহায্য করি। আজকে সেই কারণেই এই কেন্দ্র আমরা উদ্বোধন করব এবং আমরা ঠিক করেছি, সেলিমদা আমাদের আছে, মোহাম্মদ সেলিম আছে এখানে, পার্টি কেন্দ্রীয় কমিটির সদস্য আবাসদা আছে, তারপরে মীনাক্ষী আছে আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটির সদস্য এখন, আরো জামির মোল্লা আমাদের পার্টির জেলা সেক্রেটারি আছে। কিন্তু আমরা, তারা থাকবেন, কিন্তু আমরা এই কেন্দ্রটা উদ্বোধন করাবো একজন পরিযায়ী শ্রমিকের মাকে দিয়ে, যার নাম হচ্ছে যে আসানুল ইসলাম। সে কেরালায় আছে, কুচিমোড়ায় বাড়ি। সে এসছে আমাদের এখানে। কই এদিকে উঠে আসেন আপনি। মায়ের নাম হচ্ছে যে হাসিনা বেগম। তিনি হচ্ছে ওই পাশে যান, তিনি হচ্ছে যে এই ফিতে কাটবে, সেলিম দ্বারা হচ্ছে যে সবাই থাকবে, আপনারা হাত তালিয়ে দিবেন। কাছিটা সুরজ, ওই তো দেন, আপনি ফিতে কেটে আপনারা সবাই একটু হাততালি দেন, সবাই একটু হাততালি দিয়ে এই কেন্দ্রের উদ্বোধন হচ্ছে। এটা আপনারা এরপর থেকে এখানে আমাদের কমরেডরা থাকবে, সমস্ত রকমের সহযোগিতা আপনারা পাবেন। ভিতরে যেতে দাও সবাই। এই এভাবে কথা বলবে, ভাষণ দিবে, একটু এ করো। আবাস এসো। এবার একটু সাইডে থাকেন, ওখানে এখান থেকে বক্তৃতা দিবে, দেখতে পাবেন সবাই। এই রাস্তাটা একটু ছেড়ে রাখেন কমরেডরা, রাস্তাটা একটু ছেড়ে রাখেন, রাস্তা জ্যাম করেন না, রাস্তা জ্যাম করেন না, খবরদার। আইনাল, এই আইনাল, আইনাল,
আর দূরে গেল।
আইনালকে পাঠাবো।
চাকরি পাচ্ছে না, কি করবে? বিরাট আই।
আচ্ছা, এবারে আমাদের ছোট্ট করে একবারে দু এক কথা হচ্ছে যে উনি যিনি উদ্বোধন করলেন পরিযায়ী শ্রমিকের মা, তিনি হচ্ছে যে বলবে যে কোন অসুবিধায় থাকে বা না থাকে, এই কেন্দ্র আমরা খুললাম তাতে কি উপকার পাবে বা এই পাবে, সেইটা সম্পর্কে হচ্ছে দুটো কথা, দু একটা।
গরম করে বলতে হয়।
এই বক্তা না নেতা। আমি প্রথমে ধন্যবাদ জানাবো রানাকে, আমাদের পার্টিকে এখানকার, শুধু এখানে নয়, ওরা গিয়ে কেরালায় গিয়ে যোগাযোগ করেছে, সোমনাথ সিনহা, ধ্রুব, ওরা উড়িষ্যায় গিয়েছে, আমরা নিজেরা গুরগাঁওতে যারা আছে, নয়ডায় যারা আছে তাদের সাথে যোগাযোগ করেছি। এবং বিস্তীর্ণ এলাকায় বিপদে পড়ে। সবচেয়ে বেশি কষ্ট হয় তার মায়েদের, বউদের, বাড়িতে অসহায় ছেলে মেয়েদের। কিন্তু কি করবে, বিদেশ বিদেশে যেতে হয়, রোজগারের ব্যবস্থা নেই বলে। তো আপনি আপনার ছেলে নাম কি, কোথায় সে কাজ করে, এটা বলুন।
আমার ছেলের নাম আসামুল মন্ডল, কেরালায় কাজ করতে গেছে, মনের দুঃখে চলে গেছে। গ্রামে কোনো কাজ নাই, আমাদের গ্রামের মানুষ সবাই বাইরে, তার জন্য তার দু মাস মধ্যে চলে আসবে, ছ মাস হবে চলে আসবে।
তাহলে সে রোজগার করে, তারপর কিছু টাকা নিয়ে আসবে, তাহলে তো নিজের বাড়ির সংসার চালানোর জন্য নিজের ঘর বাড়ি করা বা এবার রোজ আপনার সাথে যোগাযোগ রাখে, রোজ যোগাযোগ করে, ফোনে কথা বলে, কিছু করে। গ্রামের সবাই শুনলেন আপনারা, গ্রামের সবাই চলে গেছে। তাহলে এটা এই কেন্দ্রটা সঙ্গে যোগাযোগ রাখতে হবে। আর যারাই যাচ্ছে, আমাদের দেশে একটা আইন ছিল, Modi এই যে লেবার কোড চালু করেছে না, তো যখন জনতা পার্টি সরকার তৈরি ছিল আমরা সমর্থন করেছিলাম, কারণ পরিযায়ী শ্রমিকদের জন্য ওয়েলফেয়ারের জন্য আইন তৈরি হয়েছিল, ইন্টারস্টেট মাইগ্রেন্ট ওয়ার্কার্স ওয়েলফেয়ার। কিন্তু Modi এই যে লেবার কোড করলো, তাতে ওই আইনটা বাতিল করে দিয়েছে। কারণ এটা যাতে ওদের যা কিছু ন্যূনতম নিরাপত্তার দরকার ছিল এবং কেন্দ্র সরকার রাজ্য সরকারের দায়িত্ব ছিল, তা থেকে হাত ধুয়ে নিয়েছে। সরকার হাত গুটিয়ে দিতে পারে, কিন্তু আমরা হাত গুটিয়ে রাখতে পারি না। এই পরিযায়ী কেন্দ্র।
দেখুন, এই ভিডিও দেখানোর একটাই উদ্দেশ্য ছিল, সত্যি কথা বলতে এই শ্রম কোড বাতিল, কত পরিযায়ী শ্রমিক যারা কলকারখানায় কাজ করে, যে লেবার কোড বাতিল হয়েছে, বলুন তো কতটা অসুবিধায় পড়েছে। আজকের গ্রামের পর গ্রাম ফাঁকা হয়ে যাচ্ছে, ছেলেরা বাইরে চলে যাচ্ছে কাজের জন্যে, কারণ পশ্চিমবঙ্গে সেই ইনকাম নেই। লড়াই করছে CPIM, আর যেটা করছে আমি কিন্তু সেইটাই দেখাচ্ছি। ভালো থাকবেন, আবার কথা হবে আপনাদের সঙ্গে।